অনেকেরই তো পেটের সমস্যা লেগেই থাকে, তাই না? বিশেষ করে ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস এর মতো সমস্যাগুলো জীবনটাকে বেশ কঠিন করে তোলে। তো আজকে আমরা ডক্টর বরুণ কানওয়াডিয়ার তথ্যের ওপর ভিত্তি করে হোমিওপ্যাথি কিভাবে এই জটিল রোগটিকে দেখে, ঠিক এটাই সহজ করে বোঝার চেষ্টা করব।
আচ্ছা, পেটও কি কনফিউজড হতে পারে? শুনতে অদ্ভুত লাগলেও আইবিএসের লক্ষণগুলো কিন্তু ঠিক এমনই। কখনো কোষ্ঠকাঠিন্য, তো পরক্ষণে আবার ডায়রিয়া। বোঝাটাই মুশকিল যে আসলে কি হচ্ছে। তো এই ধাঁধার সমাধান খুঁজতেই আমাদের আজকের এই আয়োজন।
তো এই যে আমরা বলছি আইবিএস একটা ধাঁধার মতো, এই ধাঁধাটা আসলে কি? চলুন সবার আগে সেটাই একটু পরিষ্কার করে জেনে নিই। খুব সহজ করে যদি বলি, আইবিএস মানে হল আপনার হজমতন্ত্রের হার্ডওয়্যারে কিন্তু কোনো সমস্যা নেই, আসল সমস্যাটা হলো সফটওয়্যারে। মানেটা কি? মানে হলো কোনো ইনফেকশন বা শারীরিক গরমিল ছাড়াই অন্ত্র যেভাবে কাজ করে সেই পদ্ধতিতেই একটা গণ্ডগোল দেখা দেয়, যার ফলে এর মুভমেন্ট আর সেন্সিটিভিটি দুটোই অ্যাবনর্মাল হয়ে যায়।
আচ্ছা, এই যে সফটওয়্যার সমস্যার কথা বললাম, এর লক্ষণগুলো ঠিক কীরকম হয়? কিভাবে বোঝা যেতে পারে যে কারো আইবিএস হয়েছে? চলুন এবারের প্রধান লক্ষণগুলো এক এক করে দেখে নেওয়া যাক। আইবিএস এর সবচেয়ে ফ্রাস্ট্রেটিং বা হতাশাজনক দিকটা কি জানেন? সেটা হলো এর খামখেয়ালিপনা। মানে আজ যে সমস্যাটা আছে, কাল হয়তো সেটা থাকবেই না, আবার পরশু হয়তো একদম নতুন কিছু দেখা দেবে। এই যে দেখুন, স্লাইডে যে লক্ষণগুলো আছে, যেমন গ্যাস, ব্যথা বা কখনো কোষ্ঠকাঠিন্য তো কখনো ডায়রিয়া, এগুলোই কিন্তু এই রোগের একটা টিপিক্যাল ছবি।
এখন দেখুন, লক্ষণগুলো যেহেতু এক একজনের ক্ষেত্রে এক এক রকম আর এত পরিবর্তনশীল, তাহলে এর চিকিৎসাও তো একদম পার্সোনালাইজড বা স্বতন্ত্র হওয়া উচিত, তাই না? ঠিক এখানেই কিন্তু হোমিওপ্যাথির মূল দর্শনটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। চলুন তাহলে দেখি আইবিএসের ক্ষেত্রে হোমিওপ্যাথি ঠিক কিভাবে অ্যাপ্রোচ করে।
হোমিওপ্যাথির মূল ভিত্তিটাই হল, এটা কিন্তু রোগের নামের ওপর ফোকাস করে না, ফোকাস করে রোগীর ওপর, মানে তার ব্যক্তিগত লক্ষণগুলোর ওপর। সহজ কথায়, আইবিএসে ভুগছেন এমন দুজন মানুষ কিন্তু একদম আলাদা দুটো ওষুধ পেতে পারেন। কেন? কারণ তাদের শারীরিক আর মানসিক লক্ষণগুলোও যে আলাদা।
এই যে স্বতন্ত্র চিকিৎসার কথাটা বললাম, এই ধারণাটা আরও পরিষ্কার করে বুঝতে চলুন আমরা আইবিএসের জন্য ব্যবহৃত পাঁচটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধের প্রোফাইল বা ক্যারেক্টার দেখে নিই। দেখবেন প্রত্যেকটা ওষুধ যেন এক একটা বিশেষ ধরনের লক্ষণের গল্প বলছে। আমাদের লিস্টের প্রথমে আছে নাক্স ভমিকা। এটা সাধারণত সেই সব মানুষদের জন্য খুব ভালো কাজ করে যাদের লাইফস্টাইল খুব ফাস্ট, মানে ব্যস্ত জীবনযাপন আর খাদ্যাভ্যাসেও বেশ কিছু অনিয়ম আছে, যেটা সরাসরি তাদের হজমের উপর প্রভাব ফেলে।
ব্যাপারটা একটু কল্পনা করুন তো। ধরুন বেশ ভারী বা ভাজাভুজি কিছু খেলেন, আর তারপর পরই টয়লেটে যাওয়ার জন্য একটা প্রচণ্ড চাপ অনুভব করছেন, কিন্তু গিয়ে দেখলেন যে খুব সামান্য হলো বা কিছুই হলো না। এই যে একটা অতৃপ্তির অনুভূতি, এটাই কিন্তু নাক্স ভমিকার একদম চাবিকাঠি। এই কথাটা, মানে বেগ তীব্র কিন্তু ফল সামান্য, এটাই কিন্তু নাক্স ভমিকার মূল সমস্যাটাকে একেবারে নিখুঁতভাবে তুলে ধরে। এই যে অনুভূতির সাথে বাস্তবতার একটা বিশাল ফারাক, এটাই হলো এর সিগনেচার। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় প্রোফাইলে। যদি অতৃপ্তিকর বেগটা মূল সমস্যা না হয়, বরং প্রধান সমস্যাটা হয় পেট ফাঁপা আর গ্যাস, তাহলে হয়তো লাইকোপোডিয়াম নামের প্রতিকারটি আপনার জন্য ভাবা যেতে পারে। লাইকোপোডিয়াম প্রোফাইলের একদম প্রধান লক্ষণ হল পেটের নিচের দিকে প্রচণ্ড গ্যাস হওয়া আর পেট ফেঁপে থাকা। মানে অল্প একটু খেলেই মনে হয় যেন পেটটা একেবারে ঢোল হয়ে গেছে আর খুব অস্বস্তি হচ্ছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, গরম কিছু পান করলে বা ঢেকুর তুললে সাময়িকভাবে বেশ আরাম লাগে। তো এতক্ষণ আমরা যে প্রোফাইলগুলো দেখলাম, সেগুলোর থেকে এটা একদম আলাদা। এখানে সমস্যাটা অতিরিক্ত গতি নয়, বরং গতির অভাব। মানে আমরা কথা বলছি অ্যালুমিনিয়া নিয়ে, যেটা অন্ত্রের প্রচণ্ড নিষ্ক্রিয়তা বা বলা যেতে পারে এক ধরনের অলসতার জন্য পরিচিত। যাদের অ্যালুমিনার লক্ষণ দেখা যায়, তাদের ক্ষেত্রে পুরো হজম প্রক্রিয়াটাই যেন একটা স্লো মোশন সিনেমার মতো চলে। মানে দিনের পর দিন মলত্যাগের কোনো ইচ্ছাই জাগে না, আর যখন বেগ আসে তখন নরম মল হলেও সেটা বের করতে প্রচণ্ড চাপ দিতে হয়।
সুতরাং পয়েন্টটা ধরতে পারছেন তো? আসল ব্যাপারটা হলো এই অদ্ভুত বৈপরীত্য। সমস্যাটা কিন্তু মল শক্ত হয়ে যাওয়া নিয়ে নয়, সমস্যাটা হলো অন্ত্রের নিজস্ব শক্তি বা ক্ষমতাটাই যেন কমে গেছে।
আমাদের চার নম্বর প্রতিকারটা হল কার্বোভেজ। গ্যাসের সমস্যার জন্য এটাকে তো প্রায় মাস্টার রেমেডি বলা হয়। তবে এর গ্যাসের ধরনটা কিন্তু লাইকোপোডিয়ামের থেকে একটু অন্যরকম।
কার্বোভেজের ক্ষেত্রে গ্যাসটা মূলত জমে পেটের ওপরের দিকে, আর এর জন্য খুব অস্বস্তি আর একটা ভারী ভাব তৈরি হয়। ঢেকুর তুললে সাময়িক আরাম তো পাওয়া যায়, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার কি জানেন? সেই ঢেকুরের স্বাদ হয় অনেক অনেকক্ষণ আগে খাওয়া কোনো খাবারের মতো। এটা আসলে হজমের ধীর গতিকে ইঙ্গিত করে।
আর আমাদের আজকের লিস্টের শেষ প্রোফাইলটা হল অ্যালোজ। এর মূল কথাটা যদি এক শব্দে বলতে হয়, সেটা হল নিয়ন্ত্রণের অভাব। অ্যালোজের প্রধান সমস্যাটাই হল হঠাৎ করে এমন তীব্র মলত্যাগের বেগ আসা, যেটা কন্ট্রোল করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। বিশেষ করে কিছু খাওয়া বা পান করার পরপরই এই তাগিদটা আসতে পারে। আর এর সাথে প্রায় পেটের মধ্যে গড়গড় শব্দ হওয়া এবং পাইলসের সমস্যাও দেখা যায়।
তো আমরা পাঁচটি একদম আলাদা আলাদা প্রোফাইল বা চিত্র দেখলাম, তাই না? এবার চলুন সবগুলোকে একসাথে পাশাপাশি রেখে একটা কুইক সামারি দেখে নিই, তাহলে এদের মধ্যে পার্থক্যগুলো আরও পরিষ্কার হয়ে যাবে। এই টেবিলটা একবার দেখুন, কি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। নাক্স ভূমিকার মূল সমস্যা হল নিষ্ফল বেগ, যেটা কিনা ভারী খাবারের পর বেড়ে যায়। আবার অন্যদিকে লাইকোপোডিয়ামের সমস্যা হল প্রচণ্ড পেট ফাঁপা, যেটা অল্প খেলেই শুরু হয়। ঠিক এভাবেই প্রত্যেকটা প্রতিকার কিন্তু তার নিজস্ব লক্ষণ আর কারণের ভিত্তিতে একদম আলাদা, আর এটাই সঠিক ওষুধ খুঁজে পেতে সাহায্য করে।
শেষ পর্যন্ত হোমিওপ্যাথি আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়। প্রত্যেকটা মানুষের শরীর আর তার অসুস্থতার গল্পটা কিন্তু একদম আলাদা। আপনার স্বাস্থ্যের গল্পটা কি? নিজের শরীরের সিগন্যালগুলোকে মন দিয়ে শোনা আর সেগুলো বোঝা, এটাই কিন্তু সুস্থ হয়ে ওঠার পথে প্রথম এবং সবচেয়ে জরুরি একটা পদক্ষেপ।